বাহাত্তর টাকা বিক্রি করলাম।
বাহাত্তর টাকা। এটা নাসিকের এক।
আজকে হাটের বাজার আপনার পাবনা হাইব্রিড পেঁয়াজ সাতাশশো, দেশি পেঁয়াজ আঠাশশো টাকা। কেনেন সত্তরের উপরে কেনা পড়ে।
কি বাড়ছে? এক একটা বাড়ছে, এটা বাড়া হলো।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আমদানি কিন্তু মোটামুটি আছে, এলসি পেঁয়াজের আমদানি আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। আজকে সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
এই মোটামুটি স্বাভাবিক
স্বাভাবিক। এলসি পেঁয়াজ এতদিন ছিল না, আবার একটু একটু মনে হচ্ছে দেখতে পাচ্ছি
আছে। আবার আইপি বন্ধ, আস্তে আস্তে আন্দোলন করে
আছে আর কি। এই এলসি মালটা কত বিক্রি হচ্ছে আজকে?
বাহাত্তর টাকা বিক্রি করলাম।
বাহাত্তর টাকা। এটা নাসিকের এক নম্বর নাকি?
হুম হুম হুম
এক নম্বর মাল বাহাত্তর টাকা। যদি নাসিকের মালই বাহাত্তর টাকা হয়, দেশি মাল কত যাচ্ছে আজকে?
দেশি মাল আপনার নিচে আছে আটষট্টি, উপরে আছে আপনার চুয়াত্তর টাকা পর্যন্ত, নিচে আটষট্টি।
উপরে চুয়াত্তর। এইটাই কি এই চুয়াত্তরের মাল?
জি জি, অরিজিনাল পাবনা দেশি।
অরিজিনাল পাবনা, এইটি হচ্ছে চুয়াত্তর, এক নম্বর মাল। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা রাজশাহীর, এটা চুয়াত্তর পঁচাত্তর
এটাও চুয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
আচ্ছা, আর ওই যে এই সাইডের মালটা দেখতে পাচ্ছি
ওগুলো হাইব্রিড পেঁয়াজ বাহাত্তর টাকা মোটা দানা।
বাহাত্তর টাকা বিক্রি করছেন। আর আপনি এই সাইডের মালটা কত বিক্রি করছেন?
পাবনা সত্তর একাত্তর,
কত বিক্রি করছেন?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। এটা ক্রস আছে নাকি?
হ্যাঁ,
ক্রস আছে আর কি। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা রাজশাহী পেঁয়াজ, ওটা সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা মানিকগঞ্জ সত্তর টাকা।
সত্তর টাকা। তার মানে আপনার কাছে সত্তর নিচে পেঁয়াজই নেই, মানে একের মাল সব রাখছেন।
আমার কাছে সত্তরের নিচে পেঁয়াজ নাই। জি জি ভালো।
আজকে হাটের বাজার কেমন দেখতে পাচ্ছেন দাদা?
আজকে হাটের বাজার আপনার পাবনা হাইব্রিড পেঁয়াজ সাতাশশো, দেশি পেঁয়াজ আঠাশশো টাকা,
দেশিটা আঠাশশো টাকা যাচ্ছে।
আর হাইব্রিড আপনার সাড়ে ছাব্বিশশো সাতাশশো মন।
আর সোনাপুরে মাল কেমন যাচ্ছে?
সোনাপুরের আজকে বাজার শুনলাম আমরা সাড়ে সাতাশশো সাতাশশো, মাথায় আঠাশশো।
মাথায় আঠাশশো যাচ্ছে। আচ্ছা,
যাই কেনেন সত্তরের উপরে কেনা পড়ে, একাত্তর বাহাত্তর আমাদের কেনাই পড়ে, ওইখানেই সত্তর।
কি নাই আঠাশশো হলে তো ওখানেই সত্তর। তার মানে বাজার মনে হয় একটু একটু বাড়তিছে মনে হচ্ছে,
হ্যাঁ ভাই একটু বাড়তি আছে, দেখা যাক। ইন্ডিয়ান না আসলে আরো বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
ইন্ডিয়ান তো আসবে না আপাতত,
মানে এই মুহূর্তে যে বাজার আছে, এই বাজারে ইন্ডিয়ান এলসি আনার দরকার নাই,
না এই সত্তর বাহাত্তর পঁচাত্তর টাকা পেঁয়াজ ইন্ডিয়ান দরকার পড়ে না।
এতে দেশের কৃষক রাখি বাটির নাই ক্ষতি হয়,
হ্যাঁ তারা তো সবই কৃষকেরও উৎপাদন খরচ বেশি, রাখি পাটি যারা তারাও বেশি দাম দিয়ে কিনে রাখছে, ঘাটতি ঘুরতে দিয়ে তাদের অনেক পড়ে গেছে।
অনেক পড়ে গেছে,
আর প্রত্যেকটা সবজির দামই আপনার সত্তর টাকা আশি টাকা কেজি, এখানে পেঁয়াজের দাম তো খুব বেশি না, পেঁয়াজ তো মানুষের কম লাগে।
খুব বেশি না।
কম লাগে না। আপনি পাঁচ কেজি পেঁয়াজ নিলে আপনি চারজনের ফ্যামিলিতে আপনি এক সপ্তাহ চলে যাইতে হয়।
চলে যায় আর কি।
ওই এক সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে সবজি আরো বেশি টাকার খাইতেছে।
তার মানে আপনার দৃষ্টিতে একশো টাকার মধ্যে যদি খুচরা বাজার পর্যন্ত থাকে, এলসি বা আইপি অনুমোদন দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নাই, দরকার।
আচ্ছা, একটু যদি ঠিকানা দেন,
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, পঁচিশ নম্বর আড়ত। আমি Mohammad Rimon Molla, Dhaka Kawran Bazar city corporation market.
Mobile number দিবেন?
Zero one seven three eight two five zero two nine eight.
আপনাকে অসংখ্য সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কেনা বেচা কেমন হচ্ছে?
কিনা বেচা কেবল আইলাম, টুকটাক আছে আর কি, মাস শেষ তো।
কেনা বেচা হবে, মানুষও খাবে, দামও নাকি বাড়ছে একটু,
হবে, খাইব। কি বাড়ছে? এক একটা বাড়ছে, একটা বাড়া হইলো।
একশো টাকা হলে বাড়া বলে নাকি?
হ্যাঁ, এই তো দেখা গেছে আটটা দশটা বাড়ে, দেখা গেছে তাহলে বাড়া হয়।
এলসি মালির দাম বলে বেশি।
হ্যাঁ, এলসি নাই তো, দাম বেশি এই কারণে।
আজকে এই যে এলসি মাল বলে বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ তাই।
হাটের বাজার কেমন?
হাটের বাজার কালকের মতো নেই,
কত যাচ্ছে সর্বোচ্চ?
সর্বোচ্চ আড়াইশো।
আঠাশশো যাচ্ছে। আচ্ছা, আপনারা কেমন বিক্রি করছেন? এই মালটা একদম বড় বড় মাল দেখতে পাচ্ছি,
এটি পাবনা দেখা গেছে বাহাত্তর তেহত্তর
বাহাত্তর টাকা ক্রস নাকি এটা?
ক্রস।
ক্রস, একেবারে মোটা দানা এলসি মাল, বাহাত্তর টাকা। তার মানে দেশি মালই খাওয়া ভালো।
হ্যাঁ,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে হলো আপনার ছিষট্টি,
এইটা ছেষট্টি, ফরিদপুরের মাল ছেষট্টি, পিছনে এটা ছেষট্টি,
পিছনটা হলো যে আপনার উনসত্তর
উনসত্তর। কোথাকার মাল?
ফরিদপুর।
ফরিদপুর। আর এই মালটা কোথাকার?
এটা পাবনা হাইব্রিড, এটা আটষট্টি সত্তর।
এটা কত বিক্রি করছেন? আটষট্টি সত্তর। আর এইটা কি হাত বাসে নাকি?
না, এটাও ফরিদপুর, এটাও আটষট্টি উনসত্তর।
ফরিদ কত? আটষট্টি উনসত্তর। এই যে একটা দেখা যাচ্ছে, এই মালটা কি কোথাকার?
সত্তর টাকা।
এটা কি কোথাকার মাল? এটা পাবনার মাল।
পাবনা, পাবনা।
তার মানে বাজার আটষট্টি নিচে কোন, পঁয়ষট্টি নিচে কোন বাজার নেই।
পঁয়ষট্টি বাজার না, ছেষট্টি আছে নিচের বাজার।
সর্বনিম্ন ছেষট্টি, সর্বোচ্চ যাচ্ছে কত?
সর্বোচ্চ যাচ্ছে হলো চুয়াত্তর।
চুয়াত্তর। পাবনার হাত বাসাই। এই তো বাজার।
এই বাজার
বাজার তার মানে ঠিকই আছে আগের মতোই।
আগের মতো।
বাজার কি বাড়বে ভাই?
ইন্ডিয়ান না এলে তো পারবোই।
বাড়বে, আশা করা যায় বাড়বে। আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, কারণ বাজার, চব্বিশ নম্বর আড়ত, mobile number zero one seven one eight two zero two eight one eight.
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে মনে একটু বেচা বিক্রি হচ্ছে বেশি, দাম বাড়লে কি বেচা বিক্রি বেশি হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো। দাম বললে বেচা কিনি ভালো হয়।
খুব ভালো হচ্ছে দেখতে পাচ্ছি, সময় দিতে পারছেন না।
হ্যাঁ না,
আজকে কয় টাকা বাড়লো এক দুই দিনে?
এক দুজনে কেজি একটা বলছে।
এক টাকা বলছে।
জি,
আজকে সর্বোচ্চ ভালো মানের আলু কত বিক্রি করছেন?
ভালো মানের আলু বিক্রি হয়েছে আপনার হলো সতেরো টাকা কেজি। হ্যাঁ,
আঠারো টাকা বিক্রি করছেন একটা
ওটা হলো বাছাই করা আলু,
বাসাই আলু। কোথায়কার আলু এটা?
এরা বগুড়া
বগুড়ায় বাছাই করে আঠারো টাকা বিক্রি করছেন সর্বোচ্চ।
আঠারো টাকা সর্বোচ্চ।
এটা কি মাল? স্টিক লাল আলু না সাদা? গোল স্টিক লাল।
স্টিক লাল, স্টিক লাল।
আর সাদাটা কেমন যাচ্ছে?
জি, সাদারা ষোলো,
ডায়মন্ড সাদাটা ষোলো যাচ্ছে,
ষোলো সতেরো আছে একটা যেটা ভালো, সতেরো টাকা সাড়ে সতেরো আছে।
সতেরো আছে। আর জয়পুরহাট দিনাজপুরের
জয়পুর জয়পুর হাট আপনার হইলো সতেরো টাকা।
সতেরো টাকা। আর বিক্রমপুর আলুর খবর কি?
বিক্রমপুর আলু পনেরো টাকা।
ভালোটাই লাল সাদা দুটোই
ভালোটাই, আর লাল সাদা দুটোই পনেরো টাকা।
পনেরোটা পনেরো টাকা। তা পনেরো টাকা নিচে আর আলু নাই।
পনেরো নিচে আলু আছে, গুড় আলু ন, গুড় আলুটা বিক্রি করতে নয় টাকা, নয় টাকা।
কয় টাকা? অনলি নয় টাকা। তার মানে আলু তো সরকার রেট দিয়ে দিচ্ছে বাইশ টাকা, আপনারা তো আঠারো টাকা বিক্রি করছেন সর্বোচ্চ ভালোটাই।
অনেক সরকারের কথা তো জনগণ মানতেছে না,
কেন
বাজার কম পাইতেছে, সরকারের কথা শুনবো?
না সরকার নিয়ে নিব,
সরকার মাল সব সবচেয়ে ভালো নিয়ে নিলে, হ্যাঁ নিক, বাইশ টাকা নিক,
সরকার তো নিয়ে নিব বাইশ টাকা রেটে, এতে কারা উপকার উপকৃত হবে?
উপকার হবে কৃষকের।
আপনাদের হচ্ছে নাকি?
আমাদের কৃষক ভাইয়ের বাচ্চা যাবো, আমাদের কোনোই নেই, আমরা তো কমিশনের ব্যবসা করি, খাচ্ছে পাচ্ছে এটা তো তাহলে আমাদের যত সেলেব তত কমিশন আসবে।
আপনাদের হচ্ছে না? এই যে দাম বাড়ছে, খাচ্ছে বেশি, এই তো লাভ তো বেশি হচ্ছে, আপনাদের তো লাভ হচ্ছে নিঃসন্দেহে।
জি,
তারপর বাজার একটু বাড়ার দরকার আপনার দৃষ্টিতে।
একটু বাজার দরকার আছে,
সরকার সিদ্ধান্ত নিচ্ছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে।
ভালো সিদ্ধান্ত নিচ্ছে
এই সিদ্ধান্তের ফলে কৃষক বা যারা হিমাগার পার্টি তারা উপকৃত হবে নিঃসন্দেহে,
খুব ইনশাল্লাহ। আশা করি তারা সরকার যত পদক্ষেপ নিয়েছে আমার কৃষক ভাই বোনেরা সবাই, ব্যবসায়ী ভাইরা সবাই খুশি খুশি।
খুশি। আহ এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলুর কিন্তু আমদানি আছে এই ঢাকা কারওয়ান বাজারে। আলুর বাজার কিন্তু একটু বাড়তি, আস্তে আস্তে হয়তো আরো বাড়বে, আমরা সেই অপেক্ষায় থাকি। একটু ঠিকানা বলেন,
ঠিকানাটা কারণ বাজার, পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্য দুই নং আড়ত, zero one seven four three nine six seven eight five eight.
mobile। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে রসুন আদার বাজার কেমন, বাড়ছে না কমছে?
ভালো, দাম কম, দাম কম কম, বাড়ার কোনো শব্দ নাই।
এই যে ভালো মানের চায়না রস আদা যাচ্ছে কত? এটা একশো পঁয়ত্রিশ, এখন অনেক মোটা দানা।
এটা একশো পঁয়ত্রিশ,
আর ইয়া যাচ্ছে কি বার্মা আদা যাচ্ছে কেমন?
বার্মা আশি,
বার্মা খালি আসিয়া।
খালি আশি,
জিরা আদা
জিরা নাই।
কেরালা
কেরালা আশি থেকে একশো পনেরো।
একশো পনেরো আছে। আর চায়না রসুন
চানা রসুন মিডিয়াম আছে একশো দশ, আর একটু ভালো একশো পনেরো।
কি হোয়াইট পিজুসের?
হোয়াইট নাই,
হোয়াইট নেই, ভালো মাল আরো দাম বেশি, একশো তিরিশ টাকা।
হোয়াইট নাই।
আচ্ছা, আর এই যে রসুন যাচ্ছে কত এগুলো দেশি রসুন?
দেশি রসুন ষাট থেকে পঁচাশি,
ষাট থেকে পঁচাশি। কুয়া রসুন?
রসুন সত্তর আটষট্টি।
এই তো বাজার।